আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু গুলজির আইটেম নিয়ে আসলাম। একদম নিউ কালেকশন, একটু ডিফারেন্ট কালেকশন গুলজির ভিতরে খুবই সুন্দর একটা আইটেম, একটু ডিফারেন্ট হবে এটা। প্রত্যেকটা কালারই সুন্দর দেখতে পারতেছেন। এটা 12 পিসের সেট হবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের এখানে যোগাযোগ করবেন। একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা যারা যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। ক্যাটালগটা খুবই সুন্দর, কালেকশনগুলো, কালারগুলো দেখতেছেন খুব সুন্দর কালার। আমি সবগুলো কালার খুলে দেখাবো না, আপনাকে এক দুইটা কালার দেখাবো শুধু ডিজাইনটা বোঝার জন্য। এই কালারটাই দেখাচ্ছি, শুধু একটাই ডিজাইনে দেখাবো। মোটামুটি সিমিলার ডিজাইনই হবে এগুলো। এইগুলো হলো বডি কটন, দোপাট্টাটা শিফন, এটা নেকে কাজ হবে। খুবই সুন্দর কাজগুলো, খুবই সুন্দর কাজ। নিচেও কাজ আছে, এটা নিচে কাজ হবে। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা স্লিভস, খুবই সুন্দর গুলজির। এবার একদম নিউ কালেকশন, খুব সুন্দর কালেকশন। দুপাট্টা কাজ হবে, দুনো সাইডে কাটওয়ার্ক কাজ করা, খুবই সুন্দর কাজ, নিখুঁত কাজ হবে এটা, খুবই সুন্দর কাজ। এটা ফুল বডি কাজ করা, খুবই সুন্দর কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি কাজ এটা। এই ডিজাইনটা, এটা ব্যাক সাইড, এটা প্যান্ট, এটা দোপাট্টাটা, এটা দোপাট্টাটা। আজকের জন্য এখানেই আমরা এই তৈরি দেখাইলাম। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, জানাবেন। আমাদের এখানে মূলত হোলসেল সেল করি। আমাদের এখানে আপনাদের এখানে একটা লোকেশন দেওয়া থাকবে, আপনারা যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের এই লোকেশন মতন চলে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম।